কোনটা নিয়ে <laughs> <laughs> <all> <laughs> <all> <laughs> <all of> <laughs>

দেবদা আরে মোবাইলটা একটু দেখিয়ে দেবে তুমি যত খুশি প্রশ্ন আমাকে করতে পারো কারণ মাল খাওয়ার মাল খাওয়ার ভয় আমার মনে আমি প্রচুর পরিশ্রম করেছি আমি না আমার কৌশিকা আজকে জন্মদিন শুভ জন্মদিন দা মানে আমি এতটাই কাজ নিয়ে ইভেন্ট নিয়েছিলাম কালকে রাত্রে একটার সময় কৌশিকা ফোন করেছি ডেটটা আমরা কথা বলেছি জাস্ট তিনটের সময় মনে পড়লো কি আমি গসিতাকে বার্থ দে মিশি বলিনি আবার সকালবেলা ঘুম থেকে ছটার সময় আমাদের গ্রুপে মেসেজ করেছে তিনি কসিতা জেগে গেছে আমি গোসিতাকে ফোন করে প্রথমে সরি বললাম যে আমার কাজের মধ্যে এতদিন কিছু দিয়ে আমি উইশ করতে ভুলে গেছি তো অসিতা থ্যাংক ইউ সো মাচ হ্যাঁ থ্যাংক ইউ জি হ্যাপি বার্থ দ্য অ্যাম থ্যাঙ্ক ইউ ফর কাস্টিং মেন সি আমরা আজকে একটা হিস্টোরিক্যাল মোমেন্টে সাক্ষী হলাম আমার মনে হচ্ছিল যে কেন আমরা একটা সেলিব্রেশন করব না একটা ফেস্টিভ করতে একটা সিনেমাকে নিয়ে যে উত্তেজনা তাদের স্টার কে নিয়ে যে তাদের উত্তেজনা আমি সেটাকে ইউ নো রেসপেক্ট দা ট্রিবিউট জানাতে চাইছিলাম তো আজকের ইভেন্টটা হচ্ছে আপনাদের জন্য যারা এখানে পৌঁছোতে পেরেছেন যারা টিকিট পেয়েছেন তাদের জন্য এবং যারা পাননি যারা বাংলা ছবিকে আগলে রেখেছে বাঁচিয়ে রেখেছে লড়াই করেছে তাদের জন্য এটা টিম ধূমকেতু টিম দেব এন্টারটেনমেন্টার টিম ডাক ক্রিয়েটিভ মিডিয়ার পক্ষ থেকে আমার সমস্ত শ্রোতা আমাদের সমস্ত বাংলা ছবি দর্শক যারা নিয়মিতভাবে কোন ইউটিউব বা কোন পোর্টালে যেন ওয়েট না করে টিকিট কেটে হলে এসে ফার্স্ট ডে শো থেকে আরম্ভ করে একশো দিন দেড়শো দিন কমপ্লিট করে তাদের জন্য থ্যাংক ইউ সো মাচ আমরা ভুলে গেছি ধুমকে আমাদের অনেক জীবন পাল্টে গেছে আমাদের চিন্তা ভাবনা পাল্টে গেছে আমরা আমাদের মধ্যে দূরত্ব চলে এসেছে ঝগড়া হয়েছে অশান্তি অনেক গ্যাপ বেড়েছে কিন্তু আপনারা এই ছবিটাকে আগলে রেখেছেন আমার সত্যি মনে হয় আমরা সবাই সামনে দেখতে পাচ্ছি হয় না একটা একটা পুণ্য যে তুমি জীবনে কিছু ভালো কাজ করেছো সেটা ফল দেয় আমি সত্যিই বিশ্বাস করি আমার তাদেরকে আদিকে ধারণ আসছে ফলটা আমাকে দিয়েছে নিশ্চয়ই কোন একটা পুণ্য করেছিলাম বলে ধুমকেতু পতন ছবি 10 বছর পর রিলিজ হওয়ার সফট এই উন্মাদনা এই এই ভাবে পাগলামি মাথা মাথা আমি ভাবত বসে বলবো না পৃথিবীতে এরকম একটা স্টেল ছবি 10 বছর পর ওই ছবি নিয়ে উন্মাদনা আমি রাত কইতে দেখিনি

শুধু আমাদের একটা সিনেমা নয় এমন একটা জিনিস হয়ে দাঁড়িয়েছে ধুমকেত আমাদের কাছে সেটা ইমোশন বা শব্দ কি আমরা বোঝাতে পারবো না আর মনে হয় চোদ্দ তারিখে যখন আপনারা ছবিটা দেখবেন আমি যে শব্দগুলো এখন বলছি অক্ষর অক্ষর আপনারা বুঝতে পারবেন ধূমকেতু কেন এতটা আমাদের কাছে প্রিয় একটা সাবজেক্ট আমাদের রাগ অভিমান আমরা সব ভুলে গিয়ে শুধু একটা ছবির জন্য আমরা এই মঞ্চ এসেছি বিশ্বাস করুন আমরা হয়তো আরো ছবি বলবো লেডি সুপারস্টার থেকে লেডি মেগাস্টার হবে আমরা হয়তো কিছু হব কৌশিকামী হয়তো আরো চল্লিশ পঞ্চাশটা জাতীয় পুরস্কার পেয়ে যাবে রানা সকাল হয়তো আরো অনেকগুলো ছবি করবে কথা দিয়ে রাখছি ধুমকে তো আমাদের জীবনে কারো জীবনে ফেরত আসবে না এবং আমি অ্যাজ এ প্রডিউসার ধুমকে কিছু দিতে চাইছিলাম হয় না একটা দশ বছরের যন্ত্রণা দশ বছর একটা আবেগ